সিকিমে শ্রমিকের কাজ করতে গিয়ে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের কামারগঞ্জ গ্রামের বাসিন্দা শামসুল হকের পঁচিশ বছরের তরতাজা যুবক পরিবারের সদস্যদের আর্থিক সাহায্য করতে সিকিমে শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। সোমবার বিকেলে বিল্ডিং এর কাজ চলাকালীন ওপর থেকে পাথর তার মাথায় পড়ে। আশঙ্কাজনক অবস্থায় তাকে একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর ছড়িয়ে পড়তে এলাকায় শোকের ছায়া নেমে আসে। মঙ্গলবার তার মৃতদেহ নিজের বাড়িতে এসে পৌঁছলে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। খবর পেয়ে শোকসন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দিতে তৃণমূল কংগ্রেসের নেতারা হাজির হন। চোপড়া তৃণমূল কংগ্রেস নেতা মোহাম্মদ কামাল উদ্দিন জানিয়েছেন, ঘটনার খবর সম্পর্কে চোপড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলে যে সমস্ত সুযোগ সুবিধা ঘোষণা করেছে সেই সুবিধাগুলি পরিবারের হাতে দ্রুত পৌঁছে দেওয়া যায়, তার জন্য বিডিওকে বলা হয়েছে। তৃণমূল কংগ্রেস শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। এই বিষয়ে নিহতের বাবা শামসুল হক কি জানিয়েছেন শোনাবো।
সরকারের থেকে যেটা পাওয়া যায় যেন ওটা মিলে। আমার মেয়ে দুঃখদার, আমার ছেলেই দুঃখদার। আমার ছেলে একটাই এখন, একটা আমার মেয়ে আছে। সরকারের অবদান যেন আমরা পাই।
কতদিন যাওয়ার হলো আপনার ছেলে?
বলছিলাম আপনার ছেলে
যাবার ছেলে আমার দেড় মাসের মতো হয়নি, দেড় মাস।
এক দেড় মাসের মতো। কয়টা ছেলে আপনার?
ছেলে আমার পাঁচটা, তিনটাই চলে গেল, একটাই আছে এখন, একটাই আছে।
একটা। আর বলছিলাম মেয়ে কয়টা?
মেয়ে আমার পাঁচটা, বিয়ে দিয়েছি চারটা, একটা আছে এখন।
বিয়ে কয়টা দিয়েছে? এখন কয়টা আছে? এখন কি বলছে, বিয়ে দেওয়া হয়নি এখনো আছে।
না, হয়নি না।
এই যে যে ছেলেটা, এটা কি সব থেকে ছোট
এটাই ছোট, এটাই আমার সব করে, এটাই মনে করো আমার মেয়ের শাদি দিবার জন্য ও বাইরে গেছে।
পরিবারই?
কতদিন থেকে বাইরে খাটে?
বাইরে অনেক দিন থেকে খাটে, মোটামুটি পাঁচ সাল, পাঁচ সাল সাত সালের মতো খাটে।
রাজ্য সরকারের একটা পরিযায়ী শ্রমিক প্রকল্প আছে, সেটা অ্যাপ্লাই করা আছে?
হ্যাঁ, অ্যাপ্লাই করা আছে, ওটা অ্যাপ্লাই করছি রাত্রিবেলায়।
বয়স কত ছেলে?
বয়স একুশ আছে, একুশ বছর।
একুশ একুশ।
আপনার নাম কি?
আমার নাম শামসুল হক।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা আব্দুস সাত্তার কি বলেছেন শুনবো।
लोगों के लिए क्या बोलेंगे जो सहायता
देखिए, इस दुख के घड़ी में जो महरूम है, हम उन परिवारों के साथ हैं और यही बोलेंगे जो भी हमारे यहाँ के इलाके का जो भी लड़का है, ये लोग अपना सेफ्टी के हिसाब से ये लोग काम करें, ध्यान से काम करें, आगामी आगे से ऐसा कोई घटना ना हो, यही मैं बोलूँगा इनको।
हाँ, आप लोग प्रशासन से भी आप लोगों से कोई क्या कहते हैं सहायता किया गया है इन लोगों से या कोई जैसा में
नहीं, इतना तो मुझे जानकारी नहीं है। जो ये सिक्किम का स्टेट है, स्टेट ही अलग है, हमारा बंगाल का नहीं है। वो स्टेट का मैटर है, वहाँ पे जो दुर्घटना हुआ है तो वहाँ का बारे में बताएगा, इतना मुझे अभी जानकारी नहीं है।
क्या नाम है आपका?
मेरा नाम अब्दुल सत्तार।
এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের কামাল উদ্দিন কি বলেছেন শোনাবো।
দেখেন, আজকে মহামান্তি একটা দুঃখর বিষয়, সবাইকে সমবেদনা। এই দুঃখ এই বেদনা কিভাবে আপনাকে জানাবো তার ভাষা আমাদের কাছে নেই। কিন্তু একটা কথা বলবো, আমরা এই পরিবারের সমস্ত মানুষরা, যারা পরিবারের সদস্যরা সবাই মানে দিন মজুরির দিকে কাজ করে, তাদের আর্থিক অবস্থা কিছু নেই। পরিবারটাকে বাঁচার জন্য এই পরিবারে পাঁচজন সদস্য আরও আছে, তাই এক ছোট ছেলে বাইশ বছরের, তিনি এই পরিবারকে বাবা মাকে সাহায্য করার জন্য, ছোট ছোট ভাইদের সাহায্য করার জন্য বাইরে সিকিমে কাজ করতে গেছিলেন। সেখানে গতকাল চারটার সময় একটা মহামান্তির বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে সেখানে বোল্ডার পড়ে গিয়ে তিনি মৃত্যুবরণ করেন। এটা ঈশ্বরের বা আল্লাহর যেটা হুকুম ছিল সেটা হয়েছে। আমরা এই পরিবারের সমবেদনা জানাচ্ছি, এই পরিবারের পাশে আছি। যতটুকু পারি আমরা আমাদের দলপক্ষ থেকে ওনাদের সহযোগিতা করব এবং বিভিন্ন সরকারি যে আমাদের সুযোগ সুবিধা আছে সেগুলো নিয়ে আমরা গতকাল বিডিও সাহেবকেও জানিয়েছি পরিযায়ী শ্রমিকদের জন্য আমাদের সরকার, মানবিক সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রবীণ শ্রমিকদের জন্য যিনি একটা অর্থ অনুদান ঘোষণা করেছিলেন সেটা যেন তার পরিবার পায়, সেই আমরা চেষ্টা করছি। যারা কাজ করতে গেছিল তাদের বলবো সুরক্ষা আমরা ভালো মতো আগামী দিনে কাজকর্ম করুন, কারো পরিবারে এমন না হোক আগামী দিনে, এই সমবেদনা জানিয়ে আজকে ওনার বাড়িতে আমরা এসেছি। ওনার মৃত্যুদেহটা আসতেছে, কিছুক্ষণ পরে জানাজা হবে, জানাজায় সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দাদা, বলছিলাম এই যে পরিযায়ী শ্রমিকের দু লক্ষ টাকা সরকারের পক্ষ থেকে অনুদান করা হয়, সেটাকে বিডিও অফিসের কাছে লিখিত অভিযোগ করেছে বা এটাকে
না, আমরা সমস্ত আমাদের জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি জাহেদুল সাহেবকে জানিয়েছি এবং আমিও বিডিও সাহেবকে জানিয়েছি, উনিও বিডিও সাহেবকে জানিয়েছেন। এটা ওনাদের কাজে কালকেই আমরা নলেজে দিয়েছি এবং প্রচুর শ্রমিকের জন্য উনি একটা ফর্মও ভরেছিলেন যা পোর্টালে আমরা দেখেছি। আশা করি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেই তথ্যরা পথের সঙ্গে ইনার পরিবারের প্রতি সাহায্য করার জন্য উনি এগিয়ে আসবেন।
যে মারা গেছিল তার নাম কি?
কি নাম?
ফরিদ মোহাম্মদ,
বাবার নাম?
বাবার নাম?
বাবার নাম শামসুল হক, কামারগঞ্জ।
বয়স কত?
বয়স বাইশ বছরের উপরে হবে।
কি নাম আপনার?
মোহাম্মদ কামাল উদ্দিন।
তবে একটি পরিবার থেকে একজন কর্মরত যুবকের মৃত্যুর পর যত রকম সাহায্য আসুক না কেন তা মানুষটির বিকল্প হতে পারে না। তথাপি শাসক দলের নেতারা যেহেতু পাশে থাকার আশ্বাস দিয়েছেন, সেই বিষয়টি এই মুহূর্তে পরিবারটির কাছে যথেষ্ট। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.